মোবাইলটা পেয়ে লই।
যে কেউ আপনার এত বিগ ফ্যান করবো ভাই।
কালাবাস দিতে হবে, রাগ কালাবাস।
বাহ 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 বাহ, বিটি কেউ তো এবার, বিটি কেউ তো এবার, বিটি কেউ তো পারবো না এভাবে।
জোস না ভাই, জোস না ভাই, শেষ ভাই, মরে গেছে ওরা।
ভাই যেভাবে গান চেঞ্জ করতেছিলেন এনিমি তো ভয়েই লাগবে ভাই।
ভাই সোনাইপাড়টা দিবেন ভাই, সোনাইপাড় কে জানি লোকেশন দিয়েছিল বাট হারাই গেল।
হ্যাঁ, তার মানে ভাই টিকটক চালায়, আমাদের ভিডিও দেখেন।
সোনাইপাড়টা ভাই আমার দিবা সাইড নিয়ে চলে গেছে। পাট পার উল্লাল্লা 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 উল্লাল্লা।
Resources here.
এই তো ডবল কান নাই, দেও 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 ভাই, ওটাই তো দরকার খুঁজছি। এক ভাই এম এর টিভি লাগবে না, ডবল কান নাইনটি হলে ফাটাফাট মের হয়।
Thanks. Thanks. Resources here.
যাও ভাই, তোমরা দুই তিনটা করে কিল করো না ছাড়া কিন্তু পর আর কিল পাইবেন না।
I want it. Thanks.
এ ভাই কান নাইনটি গেল কোথায়? পারে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে কারেন্ট না আসলে আমার মোবাইল ডেট হয়ে যাবে।
ওরে ডবল কান নাইনটি দি, তোমরা কি পিসি প্লেয়ার নাকি রে ভাই? আমার সাথে যে করবে।
না, আমাদের টিমে একটা পিসি প্লেয়ার আছে, ওই যে আলমগীর নাম না ওটা।
এই লো আমার দিকে মেরা দিছে ভাই।
রিভাইভ দিতেছি, সমস্যা নেই।
ভাবলাম একটা ভিডিও হইব।
কেন ইউটিউব ইউটিউব চ্যানেল আছে নাকি?
কালাবাস।
Need money for items.
YouTube channel আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আছে, ছোটখাটো, বাট তারা সময় পাই না।
Go for the arsenal.
Subscriber কত
আজকে আর বলতে গেলে এ ভাই
Need equipment.
রে
ভাই? সাবস্ক্রাইবার কত?
সাবস্ক্রাইবার খুবই কম ভাই, দাঁড়াও আগে বাইকটা লই হালার।
আরে ভাই, আমার মোবাইল মোবাইল অফ হয়ে যাবো, ফোনে চার্জ নেই।
এটা মারো তো, এর গেমটা মারো।
আমি শেষ ভাই।
দুই তিনজন আছে। ওরে আমার লগে দেখে টিম আপ করে ভাই, আমার লগে টিম আপ করে হালায়।
আমার আমারও ইউটিউব চ্যানেল আছে, একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আমার মোবাইল কিন্তু এখন অফ হয়ে যাবো, শেষ খতম।
Arsenal unlocked.